শালার বন্ধুরা আসতে গেলাম, আসার কোনো খবরই নেই। মেলা দিন চুরি যাত্রা করা হয় না, আজকে করতে চাইলাম তাহলে হবে না না আজকে।
বন্ধু চুরির কথা বলিল, তা যাই একটু দেখে আসি।
হা হা হা।
সম্রাট ভাই গাছের মুসা। আহা, বসের কাছ তো খবর দিতেই হচ্ছে বেটা। তবে যাই আমি। আজকে আমি এত ভরা পড়ছি কেন? হ্যাঁ বস, তাড়াতাড়ি যাই দিল, দেরি হয়ে গেল। বস, সেই একটা খবর আছে আজকে।
কিসের খবর?
বস, সম্রাট ভাইয়ের গাছে সেই মুসা ধরেছে, চলো আজকে একটা মিশন হয়ে যাক।
তাহলে চলো যাওয়া যাক।
শুভ কাছে দেরি করতে হয় না।
হ্যাঁ চলো। জোরে জোরে যাই, জোরে। সম্রাট ভাই মনে হয় বাগানে নেই, চল আজকে মিশন কমপ্লিট করি। কো মুসা কো? কো?
ওই দেখেন।
সেইবার তো খাইয়ে মজা হবে নাই।
ও আজকে হয়ে যাবে একটা।
ঠিক আছে, ঠিক আছে।
বস, কেউ নেই এখন। বস কি করবে রে? বস, কেউ নেই।
<laughs> No, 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 no.
বস হয়ে আছে।
ধান দিয়েছি আজকে। সেই জিনিস।
আমার কলা বাগানের মধ্যে কারা বসে রয়েছে গো? এ তো মনে হচ্ছে আমার মুসা সবজি।
এই,
শর্মা ভাই আসছে।
আহা, আমি পারি না, আর পারি না।
দাঁড়া শালারা, দাঁড়া দাঁড়া। হাওনের বাল কি ক্ষতি করে দিল দেখো দিনি, এই মুসা কয়টা খেয়ে ফেললো। পারতেও পারতাম না, ভালো কাজই করেছে, যাই বাড়ি নিয়ে যাই।
যে সকল বড় ভাই ব্রাদাররা বলেছিল যে তোমরা পারবে না, তাদেরকে লক্ষ্য করে বলতেছি যে আমরা করে দেখাবো ইনশাল্লাহ।